আপনার সন্তানের স্কুলের সকল বইগুলো কিন্তু এখন আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও নতুন বছরের সব বই দেয়নি, আপনারা এখান থেকে বইগুলো ডাউনলোড করে আপনার সন্তানদের পড়াতে পারবেন। চলুন কিভাবে ডাউনলোড করবেন দেখিয়ে দিই। বইগুলো ডাউনলোড করতে যে কোনো ব্রাউজারে এনসিটিবি লিখে সার্চ দিন এবং প্রথম অপশনটিতে ক্লিক করে দিন। এরপর আপনার ব্রাউজারে থ্রি ডটে ক্লিক করে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট অপশনটিকে অন করে দিন। এরপর নোটিশ বোর্ডের একটি অপশন রয়েছে, এখানে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকার যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিন। এরপর এখানে বিস্তারিত অপশনটিতে ক্লিক করুন। এবার আপনার সন্তান কোন স্তরে পড়ে, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর, এখান থেকে ক্লিক করুন। আমি প্রাক প্রাথমিকের এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এরপর কোন শ্রেণীতে পড়ে তা ক্লিক করে দিন। আমি প্রথম শ্রেণীতে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে দেখতে পারবেন বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনের জন্য বইগুলো দেওয়া আছে। যে বইগুলো আপনি ডাউনলোড করতে চাচ্ছেন ওই বইয়ের পাশে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিন। এরপর গুগল ড্রাইভে আপনাদের বইটি ওপেন হবে। যদি ওপেন না হয় অথবা ডাউনলোডও না হয় তবে উপর থেকে থ্রি ডট অপশনটিতে ক্লিক করে মেক এ কপি অপশনটিতে ক্লিক করে দিন। এরপর আপনাদের গুগল ড্রাইভটি রিওপেন করলে দেখতে পাবেন সাজেশন অপশনের প্রথমে আপনার বইটি কিন্তু চলে এসেছে। এখান থেকে কিন্তু আপনারা বইটি ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই এটি ট্রাই করে দেখুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ ও লেটেস্ট ভিডিও পেতে Source Digital পেজটি ফলো করে দিতে ভুলবেন না।